আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। আরজিকর হাসপাতালের ঘটনায় প্রকৃত ধর্ষণকারীদের গ্রেফতার ও উপযুক্ত শাস্তির দাবিতে পথে নেমেছে স্কুল কলেজের পড়ুয়ারা। রবিবার দুপুরে প্রখর রোদের মধ্যে জাতীয় পতাকা ও প্ল্যাকার্ড হাতে দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন মানিকগঞ্জ বাজার থেকে স্কুল কলেজ পড়ুয়াদের ওই মিছিল শুরু হয়। 5 কিমি পথ অতিক্রম করে সাতকুড়া বাজার চত্বরে গিয়ে তা শেষ হয়েছে। মিছিল শেষে পড়ুয়া চিকিৎসক মৌমিতা দেবনাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে পড়ুয়ারা।
Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice! We want
তোমায় আমরা বলছি না, বলবো না।